আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে Jafor Ahmad Islamic টিভির অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা তালাক সম্পর্কে আলোচনা করেছি, আমাদের তিনটা পর্ব নিয়েছি আমরা। প্রথম পর্বে আমরা তালাকের কিছু বিষয় নিয়ে আলোচনা শুনেছি, দ্বিতীয় পর্বে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনেছি, তৃতীয় পর্বে আমরা তালাকের অবশিষ্ট যে অংশ বিশেষ আছে ইনশাআল্লাহ আমরা আলোচনা শুনব। তারপর শুরু থেকে আবার একটু সংক্ষিপ্তভাবে বলি যে ইসলাম কোনো অবস্থাতেই নারী এবং পুরুষ দাম্পত্য জীবন কখনো বিচ্ছিন্ন করাকে পছন্দ করে না। ইসলাম চায় দাম্পত্য জীবনে শান্তি এবং সুখ সমৃদ্ধি চায়। তালাককে ইসলাম দেওয়ার কখনো পারমিশন দেয়নি। হ্যাঁ, যদি দাম্পত্য জীবনে স্বামী এবং স্ত্রী কোনো অবস্থাতেই তারা একজন আরেকজনকে মেনে নিতে পারছে না, তাহলে মেনে কিভাবে নিবে, কিভাবে মেনে নিতে হবে, ইসলাম এই বিষয়গুলোকে বারবার খুল্লম খোলা বলেছেন। পার্সোনাল ভাবে বোঝাতে বলা হয়েছে, পার্সোনাল ভাবে বোঝানোর পরে যদি না হয় তারপরে বলা হয়েছে, তারপরে পারিবারিক ভাবে যৌথভাবে বোঝাইতে বলা হয়েছে, তারপরেও দাম্পত্য জীবন যাতে করে পৃথক না হয় ইসলাম বারবার বারবার চেষ্টা করেছে। এই জন্য আমরা মনে রাখি, আমরা কখনো দাম্পত্য জীবনের মধ্যে ফাটল সৃষ্টি করার চেষ্টা করব না। আমরা সবসময় জোড়া লাগাইয়ার জন্য চেষ্টা করব, জোড়াকে আমরা ছুটিয়ে নেওয়ার জন্য আমরা চেষ্টা করব না। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করেন। এরপরে আমাদের আজকে তৃতীয় পর্বের মধ্যে আলোচনা হলো, তারপরেও যদি কোনো অবস্থাতেই যদি স্বামী এবং স্ত্রী সমঝোতার মধ্যে না আসে, যদি না আসে, কোনো অবস্থাতেই তাদেরকে মিলানো যাচ্ছে না, না স্ত্রী স্বামীকে মানতে পারছে না, স্বামী স্ত্রীকে মানতে পারছে না, এই অবস্থা কি করবে? ইসলাম দেখেন কত সুন্দর ব্যবস্থাপনা দিয়েছে। সামনের আলোচনাগুলো শুনলে ইনশাআল্লাহ আমরা বুঝতে পারবো। তারপরে বলছে যদি কোনো অবস্থাতেই যদি কেউ মেনে না নেয় তাহলে যে অবস্থায় তালাক দিতে পারবে। তাহলে সর্বপ্রথম বলা হয়েছে যে যে কোনো মূল্যে হোক যে একজন পুরুষ তার স্ত্রীকে তালাক দিতে পারবে এই অবস্থায় এবং এই পদ্ধতিতে, এই পর্বের মধ্যে কোন অবস্থায় তালাক দিতে পারবে এবং কোন পদ্ধতিতে তালাক দিবে তাও ইসলাম বলে দিয়েছে, যাতে করে এর দ্বারা স্ত্রীর উপর কোনো অবস্থাতেই জুলুম না হয়ে যায়, কোনো অবস্থাতেই জুলুম না হয়ে যায় এবং স্বামী যে আছেন তিনিও যাতে করে জুলুমের শিকার না হন, এই জন্য ইসলাম বলেছে। তো যদি স্বামী এবং স্ত্রী কোনো অবস্থাতেই একজন আরেকজনের মধ্যে বনিবনা যদি না হয় এবং সকল চেষ্টা চেষ্টা শেষ হয়ে গেছে, কোনো অবস্থাতেই সুলহ করা যাচ্ছে না, এই অবস্থায় স্বামী এবং স্ত্রী পৃথক হতে পারবে।
দ্বিতীয়ত হলো সমঝোতার উদ্যোগ যদি প্রচেষ্টা কার্যকর না হয়, অর্থাৎ এর দ্বারা বোঝা যাবে যে স্বামী এবং স্ত্রী একজন আরেকজনের মেজাজ, একজন একজনের রুচি রুচিকে তারা মেনে নিতে পারছে না, তাহলে উভয়ের মধ্যে পার্থক্য সৃষ্টি হয়ে গেছে, ভালোভাবে পার্থক্য সৃষ্টি হয়ে গেছে। এরকম যদি পরিবেশ পরিস্থিতি যদি হয় তাহলে এই অবস্থায় স্বামী তার স্ত্রীকে ছেড়ে দিতে পারবেন। তৃতীয়ত হলো যদি স্ত্রী সংসারের প্রতি যদি বেখেয়ালি হয়, কোনো অবস্থাতেই স্বামীর সংসারের যে আমানতদারিতা আছে এই আমানতদারিতা সে সবসময় খেয়ানত করে যায়, স্বামীর অর্থ সম্পদের খেয়ানত করে, স্বামীর মূল্যায়ন যেটা আছে সেটাকে সে সবসময় নষ্ট করার জন্য চেষ্টা করে। এরকম পরিবেশ পরিস্থিতি যদি হয় ওই অবস্থায় একজন স্বামী ইচ্ছা করলে তার স্ত্রীকে তালাক দিতে পারবেন। চতুর্থ হলো যদি স্ত্রী যদি দ্বীনের উপর প্রতিষ্ঠিত না থাকে অথবা দ্বীন না মেনে চলে, দ্বীনের বুঝ যদি তার মধ্যে দেওয়ার পরে সে যদি না মেনে চলে, অথবা স্বামী বুঝবান না, স্বামী দ্বীনের পথে চলতে চায় না, স্ত্রী দিনদার স্বামী দিনদার না, অথবা স্বামী দিনদার স্ত্রী দিনদার না, একজন আরেকজনকে শরীয়তের বিধিবিধান মানতে রাজি না, এমত অবস্থা যদি পরিবেশ পরিস্থিতি যদি হয় তাহলে এই অবস্থায় স্বামী তার স্ত্রীকে তালাক দিতে পারবে অথবা স্ত্রী স্বামী থেকে আলাদা হয়ে যেতে পারবে। এই গেল এই চার পদ্ধতি, চারটা সিস্টেম যদি আসে, এই চার অবস্থা যদি হয় স্বামী এবং স্ত্রীর মাঝে, তাহলে তারা একজন আরেকজনের থেকে পৃথক হয়ে যেতে পারবে, অথবা স্বামী স্ত্রীকে তালাক দিতে পারবে, অথবা স্ত্রী স্বামী থেকে আলাদা হয়ে যেতে পারবে। এক নাম্বার আবারও বলি, যদি বনিবনা না হয়, সমঝোতা দেওয়ার পরেও যদি সমঝোতা যদি না হয়, তিন নাম্বার হলো সংসারের উন্নতির দিকে যদি স্ত্রী খেয়াল না রাখে, চতুর্থ হলো শরীয়তের বিধিবিধানের ক্ষেত্রে যদি তারা যদি বেখেয়ালি থাকে, তারা যদি এটাকে অস্বীকার করে, এমত অবস্থায় স্বামী তার স্ত্রীকে তালাক দিতে পারবে। তো এবার আসেন, তালাক দিতে তো পারবে, এবং এখন তালাক দেওয়ার পদ্ধতিটা কি? তালাক দেওয়ার পদ্ধতিটা হলো স্বামী তার স্ত্রীকে একসাথে তিন তালাক দিবে না। স্বামী তার স্ত্রীকে তিন তালাক এই জন্যই দিবে না যে হতে পারে যদি স্ত্রী ভুল ত্রুটি থাকে, স্বামী যদি ভালো থাকেন যে তার কোনো ভুল ত্রুটি নাই, স্ত্রীর ভুলের কারণে তাকে তালাক দেওয়া হচ্ছে, তাহলে হতে পারে যে স্ত্রী সংশোধন হয়ে যাবে। আপনাকে বলা হয়েছে যে স্ত্রীর প্রথম পিরিয়ড যখন হবে, ওই পিরিয়ড থেকে সে পাক হওয়ার পরে, নাপাক থেকে সে যখন পবিত্র হবে, পবিত্র হওয়ার পরে তাকে এক তালাক দিতে বলা হয়েছে। এই এক তালাক দেওয়ার পরে তখন হতে পারে যে স্ত্রীর মধ্যে অনুভূতি জাগ্রত হতে পারে, সে তখন এরকম ভাবতে পারে যে না, আমার তো ভুল হয়ে গেছে, না আমি আমার দাম্পত্য জীবনটাকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করি। এই অবস্থায় সে সমঝোতার মধ্যে আসতে চাইবে। যদি এই অবস্থা ইসলাম চায় যে এই ইসলাম এইটাই চায়, এই জন্য ইসলাম বলেছে একসাথে তিন তালাক দিও না, একসাথে তিন তালাক দেওয়া যখন দেওয়া হবে তখন স্ত্রীর উপরে জুলুম করা হবে। এখন আপনাকে বলা হয়েছে এক তালাক দাও, এক তালাক দিলে সে হতে পারে যে সে সংশোধন হয়ে যাবে। এখন আপনি এক তালাক দিতে পারবেন। এক তালাকের মধ্যে সে যদি সংশোধন হয়ে যায় তাহলে স্বামী এবং স্ত্রী আবার তারা সুন্দরভাবে সংসার করতে পারবে, তাদের বিবাহ দোহরানোর কোনো দরকার পড়বে না। এক তালাক দেওয়ার পরে তারপর আবার সে তার যখন আবার পিরিয়ড শুরু হবে, দ্বিতীয় পিরিয়ড যখন শুরু হবে, ওই পিরিয়ড অবস্থা তালাক দিতে নিষেধ করা হয়েছে। ওই পিরিয়ড থেকে সে যখন পবিত্র হবে, সে যখন মুখ নাপাক থেকে সে যখন পুত পবিত্র হবে, তারপর বলা হয় যে তুমি দ্বিতীয় তালাক দাও, দ্বিতীয় তালাক দাও। যদি সে যদি সংশোধন হয়ে যায় তো আলহামদুলিল্লাহ হয়ে গেল, আর যদি সংশোধন না হয়, সে যদি ভালো না হয়ে যায়, তাহলে তুমি আবার দ্বিতীয় তালাক দাও। দ্বিতীয় তালাক দেওয়ার পরে তখন তাকে বলা হয়েছে যে এই পবিত্র অবস্থা দ্বিতীয় তালাক দিতে। তো দ্বিতীয় তালাক যখন দেওয়া হবে তখন দেখা যাবে যে স্ত্রী তার মধ্যে আবার ওই সময় দেখা যাবে যে আবার অনুভূতিটা, যে ভুলটা, যে ভুলের কারণে তাদের দাম্পত্য জীবনের মধ্যে কলহ সৃষ্টি হয়েছে, এটা আবার তাদের মধ্যে আবার জোড়া লাগতে পারে। এই জন্য বলা হয়েছে যে তুমি দ্বিতীয় তালাকটা সময় করে দাও, দ্বিতীয় মানে পবিত্র অবস্থা দাও। প্রথম পিরিয়ড শেষ, দ্বিতীয় পিরিয়ড যখন দিবে তখন তাদের মাঝে প্রায় দুই মাসের গ্যাপ হয়ে যাবে। তো এই দুই মাসের মধ্যে সে নিজেদের ভুল বুঝাবুঝি হওয়ার পরে তখন ভুল বুঝতে পেরে তারা আবার সংশোধন হয়ে যেতে পারে। এই জন্য বলা হয়েছে দ্বিতীয় পিরিয়ড শেষ হয়ে যাবে, তারপর তুমি কি করো, তাকে দ্বিতীয় তালাক দাও। তখন দেওয়ার পরে যদি সংশোধন না হয় দ্বিতীয় তালাক দিবে, আর যদি সংশোধন হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো, কোনো সমস্যাই নেই। তো যদি সংশোধন না হয় দ্বিতীয় তালাক দাও। দ্বিতীয় তালাক দেওয়ার পরে তারপর এইভাবে চলতে থাকবে। তারপর তার যখন আবার তিন মাসের মাথায় যখন পিরিয়ড শুরু হবে, তখন ওই পিরিয়ড থেকে সে যখন আবার পবিত্র হবে, পবিত্র হওয়ার পরে শেষ যদি ওই সময়ও যদি সংশোধন না হয় তাহলে বলা হয়েছে তুমি তাকে তৃতীয় তালাক দাও। তৃতীয় তালাক দেওয়ার পরে তারপর তাদের মধ্যে ওই পিরিয়ড থেকে পবিত্র হতে হতে তার চার মাস দশ দিন সে এখানে শেষ হয়ে যাবে। তখন আস্তে করে তখন দুইজনের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যেতে পারবে। অতএব শরীয়ত এইভাবে একজন পুরুষকে তালাক দিতে বলা হয়েছে, অথবা একজন নারীকে তার স্বামী থেকে তালাক নিতে বলা হয়েছে। এই পদ্ধতিতে একসাথে একজন পুরুষ যাতে করে তিন তালাক না দেয়, একসাথে যাতে করে একজন নারী তার হাজবেন্ড থেকে পৃথক না হয়ে যায়, ডিভোর্স নিয়ে পৃথক না হয়ে যায়। যদি একসাথে যদি পৃথক হয়ে যায় তাহলে এর দ্বারা স্বামী বা স্ত্রী উভয়ের যে কোনো একজন ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, আর এই ক্ষতি হয়ে যাওয়াটাকে ইসলাম কখনো পছন্দ করে না। তো পরিশেষে সবার কাছে বিনীতভাবে অনুরোধ, আজকের আলোচনাগুলো ইসলামের দৃষ্টিতে তালাক আমরা তিনটা পর্বে আলোচনা করলাম। তিনটা পর্বের মধ্যে আমরা খুল্লম খোলা ভাবে ইসলাম কোনো অবস্থাতেই চায়নি তালাক, ইসলাম চেয়েছে সমঝোতা আর সমঝোতা।
তারপরেও যদি না মিল হয় তারপর বলা হয়েছে তালাক দিবে। তবে তালাকের ক্ষেত্রে এই এই পদ্ধতি অনুসরণ করবে। প্রথম তালাকের পরে এক মাস, তারপর সেই সংশোধন হয়ে গেল তো আলহামদুলিল্লাহ, তারপর তালাকের মধ্যে আবার তার সময় চলে যাবে প্রায় এক মাস, তারপরে তালাক সংশোধন হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ, শুধু বিবাহ দোহরান দোহরাইলে আবার সোজা হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না, মিল হয়ে যাবে। তারপর দ্বিতীয় তালাক দেওয়ার পরে তো তৃতীয় তালাক যখন দেবে তখন তো আর কোনো সংশোধন হওয়ার কোনো সুযোগ নাই, তখন তো বিচ্ছিন্ন হয়ে যেতে হবে। এই জন্য পরবর্তীতে যাতে করে আফসোস করতে না হয়, এই জন্য আমরা আমাদের স্ত্রীদেরকে, আমাদের স্ত্রী মা বোন যারা আছে, আমরা আমরা মনে রাখবো আমরা কোনো অবস্থাতেই স্বামীর কাছ থেকে তালাক চাইবো না এবং নিজেরা ডিভোর্সের ডিভোর্স দেওয়ার চিন্তাও করব না। দাম্পত্য জীবনকে সবাই আটকিয়ে রাখার জন্য চেষ্টা করব। দাম্পত্য জীবন সুখী সমৃদ্ধি হয় সেদিকে আমরা সবাই খেয়াল রাখবো এবং সেইভাবে আল্লাহর কাছে প্রার্থনা করব। মনে রাখবেন, দাম্পত্য জীবন যদি ফাটল হয়ে যায়, যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে দুনিয়ার মধ্যে একটা জাহান্নামের মধ্যে বসবাস করতে হবে। মনে রাখবেন, যদি স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরে আপনি যদি মনে করেন, বা পুরুষ যদি আলাদা হয়ে যান, আপনি যদি মনে করেন আপনি আপনার স্ত্রী থেকে ভালো স্ত্রী পাবেন, অসম্ভব, আপনি তার চেয়ে আরো খারাপ স্ত্রী পাবেন যদি আপনি আবার বিয়ে করেন। আর নারীদেরকে বলছি, আপনারা যদি মনে করেন যে তার থেকে আরো ভালো পাবেন, নো, আপনি তার থেকে ভালো পাবেন না, আরো খারাপের দিকে আপনাকে যেতে হবে। দুনিয়ার বর্তমান প্রেক্ষাপটের দিকে দৃষ্টিপাত করলেই দেখা যায়, স্বামীর ঘর ছেড়ে দিয়ে যারা গেছে তারা তো সবসময় বলে যে আমরা স্বামীর ঘর যতই অত্যাচারিত হোক না কেন স্বামীর ঘর ভালোই ছিল। এই জন্য সবাইকে বলবো চোখ কান খোলা রেখে সিদ্ধান্ত নিতে, নিজেদের হুট করে যাতে করে আমরা কখনো সিদ্ধান্ত না নিই। পরিশেষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বলে শেষ করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা নারীদেরকে মনে রাখবে, নারীদেরকে তোমরা জিন্দেগি ভর, পুরুষদেরকে বলা হচ্ছে জিন্দেগি ভর তুমি সবকিছু দিলে, টাকা পয়সা গয়না গাটি অর্থ সম্পদ খাওয়া দাওয়া সবকিছু দেওয়ার পরেও তারপরেও নারীদের কোনো একটা জিনিস যদি তার ইচ্ছার বিরুদ্ধে যায়, তখন নারীর সঙ্গে সঙ্গে বলে ফেলে, আমার এই দাম্পত্য জীবনের মধ্যে তুমি কখনো শান্তি দেও নাই, আমার এই দাম্পত্য জীবনের মধ্যে তুমি আমাকে কখনো ভালো পোশাক পরাও নাই, আমাকে খাওয়া দাওয়া দেও নাই, দাম্পত্য জীবনের মধ্যে তুমি আমাকে শুধুমাত্র অশান্তি দিয়েছ। এটা হলো নারীদের খাসালত। অর্থাৎ নারীদেরকে বাঁকা হাত দিয়ে সৃষ্টি করা হয়েছে, এই বাঁকা নিয়ে আমাকে আপনাকে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ তাআলা আমাদের সবার দাম্পত্য জীবনের মধ্যে সুখ সমৃদ্ধি দান করেন, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের পরিবারের মধ্যে বরকত দান করেন। এই তালাক নামক এই অন্যায় কাজ থেকে আমরা সবাই যাতে বিরত থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। পরিশেষে সবার কাছে বিনীতভাবে অনুরোধ যে আমরা যে তিন পর্বে যে তালাকের বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এটাকে আমরা বেশি বেশি করে শেয়ার করে দেই, যাতে করে যারা তালাকের এই বিধানগুলো জানে না তাদের কর্ণকুহরে যাতে করে এই বিধানগুলো যায় এবং তারা সংশোধন হয়ে চলার জন্য চেষ্টা করে। আল্লাহ তাআলা সবাইকে সেই তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।